এক ছিল রাজা, তিনি ছিলেন খুবই ক্ষমতাবান ও ধনী, কিন্তু তার হৃদয় শান্তি ছিল না। প্রতিদিন নতুন নতুন বস্তু এবং বিলাসিতা তাকে শান্তি দিতে পারত না। একদিন রাজা ঘোষণা দিলেন যে আমাকে শান্তি দিতে পারবে আমি তাকে অর্ধেক রাজ্য দিব। অনেক পণ্ডিত জ্ঞানী মানুষ রাজাকে উপদেশ দিতে এলেন, কিন্তু কেউ তার মন শান্ত করতে পারল না। একদিন এক বয়স্ক সাধু রাজপ্রাসাদে এলেন এবং রাজাকে বললেন, মহারাজ, আমি আপনাকে শান্তি দিতে পারবো, তবে আপনাকে একটি শর্ত মানতে হবে। রাজা জিজ্ঞেস করলো, কি শর্ত? সাধু বললেন, আপনাকে তিন দিন রাজ্যের সবকিছু থেকে দূরে থাকতে হবে, শুধু একটি কাপড় পরে মাঠে ঘুমাতে হবে এবং কোনো ধরনের প্রাসাদের সুবিধা নিতে পারবেন না। রাজা অবাক হলেও শর্ত মেনে নিলেন। তিনি সেই তিন দিন শুধু প্রাকৃতির সঙ্গে সময় কাটালেন। তৃতীয় দিন অনুভব করলেন, প্রকৃত শান্তি আসে শুধু নিজেকে ছোট করার মাধ্যমে না, যে বিলাসিতা এবং ক্ষমা দিয়ে। যখন রাজা প্রাসাদে ফিরে এলেন, তিনি বুঝতে পারলেন যে সত্যিকারের শান্তি আসে জীবনের সরলতা ও প্রাকৃতির সাথে মিশে থাকার মাধ্যমে। এরপর থেকে তিনি রাজ্যের প্রজাদের জন্য আরো যত্নবান হয়ে উঠলেন এবং জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে শিখলেন। এই গল্প থেকে আমাদের শিক্ষা, জীবনে সব সময় ক্ষমতা, ধন সম্পদ কিংবা বিলাসিতা শান্তি দিতে পারে না। প্রকৃত শান্তি আসে সরলতা ও মানবতার সেবার মাধ্যমে। আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল। আমাদের ইসলামিক গল্প এবং ইতিহাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।